আর বিজেপিকে করব খালি। আর বসিরহাটে হাজি নুরুল যেদিন জিতবে তার কয়েকদিনের মধ্যে আমার প্রথম ভিজিট এবার সন্দেশখালি হবে। তার কারণ আমি আপনাদের দেখতে যাব।
দর্শক, গত একুশে মে ভোট প্রচারে গিয়ে এই কথাটা বলেছিলেন তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যে যেদিন হাজি নুরুল জিতবে তার কয়েকদিনের মধ্যে আমার প্রথম ভিজিট হবে সন্দেশখালি, সন্দেশখালিতে আমি যাব। কিন্তু দর্শক, একুশে মের পরে চার জুন রেজাল্ট আউট হয়ে গেছে, আজকে হচ্ছে চব্বিশে জুন। গেছেন সন্দেশখালিতে? রাজ্যের মুখ্যমন্ত্রী গেছেন, প্রথম ভিজিট করেছেন? দর্শক দেখেছেন, শুনেছেন? বরং একটা খবর দেখছিলাম যে উনি কোচবিহারে গিয়েছিলেন, কোচবিহারে ওখানকার যিনি মহারাজ তার বাড়িতে গিয়েছিলেন, তারপরে কত কি সব করেছেন। কিন্তু সন্দেশখালিতে কবে যাবেন? কেন সন্দেশখালিতে যাননি? দর্শক, প্রশ্ন উঠবে না যে ভোটের যখন প্রচারে গিয়েছিলেন বলেছিলেন হাজি নুরুল যেদিন জিতবে তার কয়েকদিনের মধ্যে প্রথম ভিজিট হবে সন্দেশখালি। তো তারপরে আজকে চব্বিশ তারিখ হয়ে গেল, চার তারিখে রেজাল্ট আউট হয়েছে, কুড়িটা দিন চলে গেল, এক মাস হতে চললো, কোথায় আপনার প্রথম ভিজিট? কোথায় প্রথম কেন, মানে ভিজিট কোথায়? প্রথম ভিজিট তো হয়ে গেছে উত্তরবঙ্গ, ছেড়ে দিলাম। তারপরে আপনার দ্বিতীয় বা আমি জানি না আর কোথাও এর মধ্যে গিয়েছিলেন কিনা, কিন্তু সন্দেশখালী ভিজিটটা কোথায়? কুড়িটা দিন চলে গেল, আপনি বলেছিলেন যে যেদিন জিতবে হাজি নুরুল কয়েকদিনের মধ্যে প্রথম ভিজিট হবে সন্দেশখালী, সেখানে প্রায় এক মাস হতে চললো, তো আপনার ভিজিট কোথায়? কেন যাচ্ছেন না সন্দেশখালীতে? হাজি নুরুল তো বসিরহাট লোকসভা কেন্দ্রে তো জিতে গেছেন, যার প্রচারে গিয়ে কথাটা বলেছিলেন, তো কেন যাচ্ছেন না সন্দেশখালীতে? দর্শক বলতে পারবেন যে কেন যাচ্ছেন না সন্দেশখালীতে? আমার যেন কোথাও মনে হচ্ছে যে হাজি নুরুল বসিরহাট লোকসভা কেন্দ্রে জিতলেও সন্দেশখালী, মানে সন্দেশখালী যে বিধানসভা কেন্দ্র, সেটা কার্যত ওনার মুখটাকে পুড়িয়ে দিয়েছে। বসিরহাট লোকসভা কেন্দ্রে হাজি নুরুল জিতলেও বসিরহাট লোকসভা কেন্দ্রের সাতটি বিধানসভা যে কেন্দ্র আছে ওর মধ্যে, সেই সাতটি বিধানসভা কেন্দ্রের মধ্যে সন্দেশখালী বিধানসভা কেন্দ্র যেটা, যে এলাকা, সেটা তো ওনার মুখকে পুড়িয়ে দিয়েছে। ওখানে তো তৃণমূল কংগ্রেস লিড পায়নি, তৃণমূল কংগ্রেস তো ওখানে মাইনাস। দেখবেন, দেখাচ্ছি রেজাল্টটা, ওয়েট।
উনি যে কেন সন্দেশখালিতে যাচ্ছেন না, হাজি নুরুল জেতার পরেও একটা কারণ হয়তো আপনারা পেতে পারেন। কি মুখ নিয়ে ওখানে যাবেন? দর্শক, একটু জুম করে দেখাচ্ছি, দেখুন সাতটা যে বিধানসভা কেন্দ্র রয়েছে, আচ্ছা উপরে নামগুলো দেখে নিন। তিন নম্বরে নাম রয়েছে বিজেপি প্রার্থী যিনি ছিলেন রেখা পাত্র, তারপরে টিএমসি প্রার্থীর নাম রয়েছে শেখ নুরুল ইসলাম। আচ্ছা, বাদুড়িয়া প্রথমে আছে, হাড়োয়া, মিনাখা, এই যে সন্দেশখালি একশো তেইশ নম্বর। দেখুন সন্দেশখালিতে রেখা পাত্র ভোট পেয়েছেন পঁচানব্বই হাজার আটশো বাষট্টি, সেখানে নুরুল ইসলাম মানে হাজি নুরুল উনি ভোট পেয়েছেন সাতাশি হাজার চারশো পঁচাত্তর। দর্শক দেখছেন ভালো করে, একশো তেইশ নম্বর বিধানসভা কেন্দ্র সন্দেশখালি, তিন নম্বরে রেখা পাত্রের নাম, রেখা পাত্র এখানে ভোট পেয়েছেন পঁচানব্বই হাজার আটশো বাষট্টি, আর ওই কেন্দ্রে টিএমসি প্রার্থী হাজি নুরুল তিনি পেয়েছেন সাতাশি হাজার চারশো পঁচাত্তর। বাকি সবকটা যে বিধানসভা কেন্দ্র রয়েছে সবকটাতেই মানে হাজি নুরুল অনেক বেশি ভোট পেয়েছেন। হিঙ্গলগঞ্জে একটু টাফ ফাইট ছিল, হিঙ্গলগঞ্জে রেখা পাত্র একাশি হাজার দুশো সাত আর হাজি নুরুল একানব্বই হাজার সাতশো চোদ্দ, দশ হাজারের মতো লিড লিড ছিল। কিন্তু এই যে সাতটি যে বিধানসভা কেন্দ্র, বাদুড়িয়া, হাড়োয়া, মিনাখা, সন্দেশখালী, বসিরহাট দক্ষিণ, বসিরহাট উত্তর এবং হিঙ্গলগঞ্জ, এই সাতটি বিধানসভা কেন্দ্রের মধ্যে সন্দেশখালী যেই এলাকার মহিলা রেখা পাত্র, যে সন্দেশখালী আলোচনার একেবারে শীর্ষে উঠে এসেছিল, সেই সন্দেশখালীতে তৃণমূল কংগ্রেস মুখ পুড়িয়েছে। তৃণমূল কংগ্রেসের মুখটাকে পুড়িয়ে দিয়েছে বলা যায় সন্দেশখালী, কারণ সেখানে তৃণমূল কংগ্রেস বেশি ভোট পায়নি, বেশি ভোট ওখানে গেছে বিজেপির পক্ষে। রেখা পাত্র নিজের গড় যেটাকে কার্যত বলা যায় সন্দেশখালী, সেখানে কিন্তু তিনি জয়ী হয়েছেন, তিনি সব থেকে বেশি ওখানে ভোট পেয়েছেন। ফলে এই যদি হয় সন্দেশখালীর রেজাল্ট, সন্দেশখালী যদি মুখটা পুড়িয়ে দিয়ে থাকে, তাহলে কি মুখ নিয়ে ওখানে যাবেন মুখ্যমন্ত্রী? দর্শক বুঝতে পারছেন যে কেন উনি ওখানে যাননি এখন, কি মুখ নিয়ে যাবেন? ওনাকে তো সন্দেশখালী হারিয়ে দিয়েছে। সন্দেশখালীতে তো তৃণমূল কংগ্রেস লিড পায়নি, হারিয়ে দিয়েছে। এত কিছু ফেক ভিডিও, অমুক ভিডিও তমুক ভিডিও সামনে এনে কত কি সব প্রচার করা হলো। দু হাজার টাকার বিনিময়ে নাকি সব মহিলারা ইজ্জত বিক্রি করে দিয়েছেন, দু হাজার টাকার বিনিময়ে মিথ্যা অভিযোগ করেছেন তারা, এইসব বলে কত কি হলো। এবং দু হাজার টাকার বিনিময়ে অভিযোগ করানোর জন্য মাম্পি দাসের মতো কয়েকজনের বিরুদ্ধে তো পুলিশি হেনস্থা ব্যবস্থাও তো নেওয়া হচ্ছিল। তারপরে আপনারা দেখেছেন আহ ভোটের সময়ে, ভোটের আগে আহ কিভাবে ধরপাকড় চলছিল। বিজেপির যারা নেতা কর্মী, যারা বুথ লেভেলে কাজ করেন, তাদেরকে অ্যারেস্ট করে নেওয়া, যাতে করে ভোটের দিনে তারা কাজ না করতে পারেন, কত কি চেষ্টা হয়েছিল, কত কি চেষ্টা হয়েছিল। তারপরেও তো সব চেষ্টাকে ব্যর্থ করে দিয়ে সন্দেশখালি ওখানে শাসককে তো হারিয়ে দিয়েছে। ওখানে তো সন্দেশখালির জয় মানে জয় হয়েছে, শাসকের হার হয়েছে, শাসক ভোট কম পেয়েছে ওখানে। তো কি মুখ কি মুখ নিয়ে ওখানে যাবেন মুখ্যমন্ত্রী, কি বা বলবেন ওখানে গিয়ে? আমার মনে হয় সেই জন্যই উনি যাননি। আমার মনে হয় সেই জন্যই উনি যাননি যে ওখানে তো মুখ পুড়ে গেছে ওখানকার মানুষ, যে সন্দেশখালীকে কেন্দ্র করে এত আলোচনা, এত চর্চা, এবং বসিরহাট লোকসভা কেন্দ্রের প্রচারের ওই শীর্ষে শীর্ষে ছিল কিন্তু এই সন্দেশখালী ইস্যু। তো যদি সেই সন্দেশখালী মুখ পুড়িয়ে দেয়, যদি হারিয়ে দেয়, তো কি মুখ নিয়ে ওখানে যাবেন, কি ভিজিট করতে যাবেন, কি বা সেখানে গিয়ে বলবেন? আর ওনার তো রাগও আছে নাকি, ওনাকে হারিয়ে দেওয়া হবে আবার উনি যাবেন আহা উহু করতে, হয় নাকি কখনো? ওনাকে জেতালে উনি যেতেন। উনি বলেছিলেন যে মানে জিতলে প্রথম ভিজিট হবে, তখনই প্রশ্ন তৈরি হয়েছিল যে আপনি তো মুখ্যমন্ত্রী, আপনার কাছে জেতা হারার কি আছে, প্রথম ভিজিট অমুক তমক আমি দেখবো, আপনার তো এমনি তো দেখার কথা, আর আপনি এতদিন যাননি কেন, জিতলে যাবেন কেন বলছেন? তার আগে কি ভয় পাচ্ছিলেন নাকি যে এখন যাবো না বাবা, হাওয়া কোন দিকে কি আছে, কি কি আবার কি সব হয়ে যাবে ওখানে আমাকে দেখতে পেয়ে, সে মানে সেই জন্য যাচ্ছিলেন না ভয়ে? এই নিয়ে তখনই প্রশ্ন তৈরি হয়েছিল যখন উনি এই কথাটা বলেছিলেন আপনি মুখ্যমন্ত্রী, আপনি জিতলে যাবেন কোথায় এমপি ভোট, সেখানে জিতলে যাবেন বলছেন কেন? আপনি তো আপনি এখনো মুখ্যমন্ত্রী, লোকসভার ভোটের ভোটের পরও তো মুখ্যমন্ত্রী থাকবেন, তো আগেই যেতে পারতেন যদি যাওয়ার কোনো আপনি প্রয়োজন মনে করেন, ওখানকার মহিলাদের পাশে থাকা দরকার আছে। এবং ওখানকার মহিলারা তো কত চিৎকার করে বলেছেন যে দিদি আসুন, দিদি আসুন, দিদি আসুন, আপনি তখন যাননি আর বলছেন ভোটে জিতলে যাব। মানুষ হয়তো ওখানকার মানুষ ভালোভাবে নেননি, যেটা পরিষ্কার বুঝতে পারছি যে ওসব ঢপবাজি কেস, সেই জন্য হারিয়ে দিয়েছেন, ওনাকে হারিয়ে দিয়েছেন। ওনার ওনার যিনি প্রার্থী, ওনার প্রার্থী মানে ওনাকেই হারানো, কারণ ওনার উনি তো বলে থাকেন, ওনার লোকরাই তো বলে থাকেন সব কেন্দ্রে আমাদের দিদি মুখ, আমাদের দিদিকে দেখে ভোট দিন, আমরা কেউ নই। তার মানে দিদি দিদিরই মুখটা পুড়েছে, দিদিকে হারিয়ে দেওয়া হয়েছে। বিশ্বাস করতে পারেননি ওখানকার মহিলারা যে, এবং ভালোভাবে নেননি যে ভোটের পরে আসবেন, ভোটের আগে কোনো প্রয়োজন নেই। যখন আমরা চিৎকার করলাম, আমাদের উপরে এত অত্যাচার হলো, এত নির্যাতন হলো, পিঠে খাওয়ানোর নাম করে শারীরিক নির্যাতন বা কুপ্রস্তাব এইসব হলো, জমি লুট হলো, যখন ওই সময় আসতে পারেনি, আর ভোটের পরে এসে কি করবেন? ভোটের পরে এসে কি করবেন? মানুষ ভরসা করতে পারেননি, উনি বক্তব্য রাখলেও মানুষ ভরসা করতে পারেননি। এবার হয়তো বলবেন যে তাহলে হাজি নুরুল জিতলেন কি করে?
জিতলেন কি করে? ওই তো একটাই তো ফান্ডা, সংখ্যালঘু ভোট। তৃণমূল কংগ্রেস দেখুন, তৃণমূল কংগ্রেস জিতেছে যদি কোথাও আপনারা বলেন, দুটো ফান্ডা, একটা না একটা, এটা এটা একটা বড় ফান্ডা, দুটো ফান্ডা, এর বাইরে কোনো কারণ নেই। বাকি সব আংবাং ছেড়ে দিন, লক্ষ্মীর ভান্ডার অমক তমক ওইগুলোকে আনবেন না চর্চা। দুটো ফান্ডা, একটা হচ্ছে সংখ্যালঘু ভোট আর দ্বিতীয় হচ্ছে রিগিং। আমি এটা নিয়ে খবর আগেই করেছি, বাকি আং বাং বারো তেরোটা পয়েন্ট ওসব পয়েন্টে যাওয়ার কোনো দরকার নেই। মানে সংখ্যালঘু ভোট যেখানে আছে সেখানে তৃণমূল কংগ্রেসের পক্ষে ভোট গেছে, কারণ সংখ্যালঘুদেরকে ভয় ধরাতে পেরেছে তৃণমূল কংগ্রেস, যে যে সাহসটা আহ আনতে পারেনি অন্যরা, অন্য দলের লোকেরা। এই রাজ্যের শাসক ভয়টা সংখ্যালঘুদেরকে ধরাতে পেরেছে যে আমরা চলে গেলে তোমরা তোমরা থাকতে পারবে না, সেই ভয়ে একচেটিয়া ভোট আসছে। আর বাকিটা রিগিং, ছাপ্পা রিগিং। এই দুটো ফান্ডাতি তো ফান্ডাতি তো শাসক জিতেছে, এটাই তো মানুষ বলছেন। আর যেখানেই ভোট হয়েছে ঠিকঠাক, বা এই এই সংখ্যালঘু ভোট বেশি নেই সেই এলাকায়, বা ছাপ্পা রিগিং এর ছাপ্পা রিগিং এর তো একটা লিমিট আছে, যত খুশি তো করা যাবে না, একটা তার তো একটা লিমিট আছে। এই ছাপ্পা রিগিং এর লিমিট মানে বিষয়টা আর এই সংখ্যালঘু ভোট, এগুলোকে বাদ দিয়েও যেখানে আরো উপচে পড়েছে ভোট অন্য দিক থেকে, সেই সব কেন্দ্রেই একমাত্র জিততে পেরেছে বিরোধীরা। যেখানে সংখ্যালঘু ভোট বেশি, যেখানে রিগিং ছাপ্পা আরো বেশি করে করা গেছে, সেখানে জিততে পারেনি। যেখানে উপচে গেছে এই ছাপ্পা রিগিং ইত্যাদি ভোটকে, কারণ দেখবেন প্রথম দিকে ভোট তো খুব ভালো হয়েছিল, তো যেখানে আর কি সংখ্যালঘু ভোট বেশি আছে সেখানে ওই শাসক পেয়ে গেছে, আর যেখানে যা ছাপ্পা রিগিং করা গেছে। কিন্তু এই যে এখানে যে যেটা আমি বলতে বলতে রয়ে গেলাম যে বসিরহাট, বসিরহাটে কি করে জিতলো? বসিরহাটে খবর নেবেন, বসিরহাটে যে ডেমোগ্রাফি যে আছে, সংখ্যালঘু ভোট অনেক আছে, এক একটা বিধানসভা কেন্দ্রে তো প্রচুর সংখ্যালঘু ভোট আছে, তো সেখান থেকে তো লিড হয়ে গেছে। দেখছেন তো ফিগার গুলো দেখুন না, কোন কোন এলাকা থেকে কত কি লিড হয়েছে দেখুন না। যেমন যেমন দেখুন বাদুড়িয়া, দাঁড়ান আপনাকে ফিগারটা একটু ভালো করে দেখিয়ে দিই তাহলে। বাদুড়িয়া থেকেই দেখতে শুরু করুন। বাদুড়িয়া কত দেখুন, আটান্ন হাজার রেখাপাত্র, সেখানে এক লাখ প্লাস ভোট পেয়েছেন হাজি নুরুল। আহ হাড়োয়া চৌত্রিশ হাজার রেখাপাত্র, সেখানে এক লাখ পঁয়তাল্লিশ হাজার ভোট পেয়েছে তৃণমূল কংগ্রেস। পরেরটাও দেখুন, মিনাখাঁতেও তাই, সন্দেশখালীতে পেরে ওঠেনি, সন্দেশখালীতে পেরে ওঠেনি। বসিরহাটেও তাই, এক লাখ এখানে পঁচানব্বই রেখা। বসিরহাট উত্তরও দেখুন, উত্তরে তো মানে এক লাখ চৌত্রিশ হাজার তৃণমূল কংগ্রেস পেয়েছে। তো এই তো যেখানে সংখ্যালঘু সম্প্রদায়ের বসবাস বেশি সেখানে তৃণমূল কংগ্রেস বেশি ভোট পেয়ে গেছে, এইভাবেই তো জিতেছে। তো সুতরাং এটা তো সাতটা বিধানসভা কেন্দ্রকে নিয়ে যোগ করে যোগ করে তো হচ্ছে রেজাল্টটা না। শুধু একটা কেন্দ্রে হারলে কি হবে, অন্য জায়গা থেকে ম্যানেজ হয়ে যাচ্ছে না, অন্য জায়গায় অনেক লিড হয়ে যাচ্ছে।
এই করে জিতে গেছে। কিন্তু আসল জায়গা সন্দেশখালি, যেটাকে নিয়ে এত চর্চা, সন্দেশখালির খবরকে মিথ্যা ভুয়ো অভিযোগ ভুয়ো বলে এত প্রচার এত কিছু, কিন্তু সেই সন্দেশখালিতে সন্দেশখালিতে তৃণমূল কংগ্রেস কিন্তু জিততে পারে। আমার মনে হয় দর্শক, আমি যেটা বলছিলাম যে সেই জন্যই মনে হচ্ছে ওখানে যাননি, যে সন্দেশখালি মুখ পুড়িয়ে দিয়েছে সেখানে আবার কি করে মুখ দেখাবো, আমার মনে হয় ওই জন্যই যাচ্ছেন না। দেখা যাক আগামী দিনে মলম টলম লাগিয়ে একটু মুখটা ফ্রেশ করে আবার যাওয়ার চেষ্টা করেন কিনা। দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।